Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেকটাই ভালো আছি। তো অনেক দিন ধরে ভ্লগ আপলোড দেওয়া হচ্ছিল না, তো আজকে আবার আপলোড দিচ্ছি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সাথে থেকো। সময়ের অভাবে সত্যি বলছি ভিডিও আপলোড দেওয়া হচ্ছিল না, তাছাড়া শরীরটা খুব একটা ভালোও ছিল না আমার। কেন জানি না দুদিন চার দিন পর পরই শরীর খারাপ লাগে, এই হয় ওই হয়, ভালো লাগে না একদম। তো যাই হোক, সকালবেলা উঠেই এক গ্লাস জল খেয়ে নিলাম, তারপরে ড্রাই ফ্রুটস খেয়ে নিলাম, আর এখানে এক কাপ দুধ আর দুটো বিস্কুট খেয়ে নিলাম। এই যে এক কাপ দুধ আর দুটো বিস্কুট নিয়ে নিলাম, আর ব্রেকফাস্টে কিছু হবে না, এটা দিয়েই সেরে নিচ্ছি। তো যার ছেলেরা চলে গেছে ড্রয়িং ক্লাসে, আজ ছিল সানডে, তো ছেলেরা ড্রয়িং ক্লাসে চলে গেছে, ওদের খাইয়ে টাইয়ে পাঠিয়ে দিলাম। এরপর আমি নিজে একটু পেট পুজো করে নিচ্ছি, তারপরে দেন কাজবাজ শুরু হবে। টুকটাক কাজবাজ হয়েছে, এখন ওপরে বিছানা টিছানা তুলতে বাকি আছে, বাইরে এমনি টুকটাক কাজ হয়ে গেছে। কোনো রকম নিচের কাজবাজ সারলাম, আর এই যে উপরে চলে এসেছি। এই গাছগুলো আমি কালকে লাগিয়েছি, সবগুলো নাম আমার জানা নেই, তবে এটা হচ্ছে জিনিয়া, আর এটা ঠিক নাম জানি না, তবে এটা হলুদ কালারের ফুল হয় আর পিঙ্ক কালারও হয়, বাট আমারটা শুধু হলুদই আছে। আর এটা একটা এমনি বাম্বু ট্রির মতো দেখতে, এটাও একটা ঠিক আছে এরকমই। আর এইখানে অনেক ছোট ছোট চারা ধরা আছে এগুলো। আর এইগুলো মসরোজগুলো দেখো, এই মসরোজের কালারটা আমার এত ভালো লাগে কি বলবো। তো তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে আমার ছাদ বাগানের ভিডিও, তো এই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এটা দেখো পুরো টব ভরে ফুল হয়েছে, কি সুন্দর লাগছে। তো অনেকেই দেখতে চেয়েছিলে, আমাকে পার্সোনালি অনেক মেসেজ করেছিল যে দিদিভাই তোমার ছাদ বাগানের ভিডিওটা একটু দেখাও, তো তাই জন্য আজকে তোমাদের সাথে একটু শেয়ার করলাম এই যে কি কি গাছ লাগিয়েছি আমি। বেশি কিছু গাছ নেই, বাট যেটুকু আছে ওইটুকু মোটামুটি ঠিকঠাকই হয়েছে, মানে প্রত্যেকটাতেই ফুল যা হয় আর কি, পাতাবাহার ফুল যেটুকু হওয়ার যেগুলো ঠিকঠাকই হয়েছে। আর এই দেখো এইখানে আমি শাপলা ফুল লাগিয়েছিলাম আর কি, তো দেখছি ফুল ফুটেছে, এইখানে একটা এইদিকে একটা, দুটো ফুল ফুটেছে, আরও কুড়ি আছে, এটা এখনও ফোটেনি, এটা হয়তো কালকের দিকে ফুটবে। তো ভাবিনি যে এটা হবে, যাই হোক হয়েছে, দেখে খুব ভালো লাগছে। এই যে শাপলা। আর এইখানে তো কিছু ফুল নেই, এটা একটা বাম্বু ট্রি, ওইদিকে মানি প্ল্যান্ট রয়েছে, জেড প্ল্যান্ট রয়েছে। যা শ্যাওলা হয়েছে আমাদের ছাদটা। এই যে মানি প্ল্যান্টটা রয়েছে, এই যে এইদিকে একটা ডগ গেছে। আর এখানে এটা রয়েছে জেড প্ল্যান্ট, এটাতে জল জমে গেছে।
জেট প্ল্যান্ট। আর এখানে একটা গাঁদা গাছ, এটা একটা পাতাবাহারের, এখানে একটা চারা ধরে চারা লাগিয়েছি আর কি ছোট্ট। আর এটা তো অ্যাডেনিয়াম, তোমরা জানো অনেকেই অ্যাডেনিয়াম। আর এইগুলো দেখো, এগুলোতেও কি সুন্দর ফুল ফুটেছে, অনেক কটাই কালার আছে, অরেঞ্জ আছে, পিঙ্ক আছে, ইয়েলো আছে। আর এই যে এটা একটা অরেঞ্জ আর ইয়েলো মিক্সে আছে। আর এই যে দেখো এখানে একটা ক্যাকটাস জাতীয় গাছ, এটাতে হলুদ কালারের ফুল হয়েছে, নামটা আমি জানি না। আর এটা তো জেড প্ল্যান্ট, অনেকটাই হয়ে গেছে, এদিকে চলে গেছে। এগুলোকে ভেঙে ভেঙে আমি আরও 2-3টে টবে লাগাবো। আর এটাও ওই, এটাতে ইয়েলো হয়েছে, এটাতে রেড হয়েছে। আর এরা তো কচু পাতার মতো দেখতে, কালারিং জাস্ট। এটা একটা এইখানে, এটা তো শীতে ফুল হয়, এখন পাতাগুলো গজাচ্ছে, শীতের সময় এটাতে ফুল হবে। আর এটাতে লাকি বাম্বু লাগানো আছে, এটাতেও মসরোস। আর এইগুলোতে চারদিকে এগুলো সব মসরোস আছে, কিন্তু এটা দেখতে মসরোসের মতো, কিন্তু এটা অন্য গাছ, এটার নাম আমি জানা নেই। আমি এক জায়গায় গেছিলাম, তো ওইখানে কাকুদের বাড়িতে হয়েছিল, তো কাকুকে বলতে কাকু দিয়েছিল, তো নিয়ে এসেছি, বাট নাম জানা নেই আমার। আর এইগুলো তো ছোট ছোট স্নেক প্ল্যান্টগুলো, এগুলো চারা ধরেছি, একটু বড় হয়েছে, এরপরে এটাকে অন্য কোথাও লাগাবো। এটাও লাকি বাম্বু, এর নাম আমি জানি না, এটা আমি নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, ঘাসের মতো গাছটা, কিন্তু খুব সুন্দর দেখতে। আর এইগুলো হচ্ছে ক্যাকটাস গাছগুলো, এই যে এখানে আরেকটা ক্যাকটাস বেরোচ্ছে। আর এই যে ঘাস হয়ে গেছে দেখছো, ঘাসগুলোকে তুলে তুলে ফেলতে হবে। আর এইখানেও মসরোস কিছু লাগিয়ে দিয়েছিলাম, হয়েছে। এই যে কি সুন্দর কালার দুটো দেখো, কি ভালো লাগছে তাই না? আর এখানে এই যে পাতাবাহার, তারপরে এই যে এটা একটা ঝাউ গাছ এখানে লাগানো আছে এইদিকে ছাদটায়। আর এই একটা গাছ, এটার আবার চারা বেরোচ্ছে, বেরোক, পাতাগুলো কিভাবে পোকা লেগে লেগে নষ্ট হয়ে গেছে, বর্ষাকাল তো যেহেতু ওই জন্য হচ্ছে। আর এটাও একটা বাম্বু ট্রির মতোই দেখতে। এই গাছটা দেখো কি সুন্দর হয়েছে, এটাকে আমি ভেঙে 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 ভেঙে, মানে গাছটা অনেকটা লম্বা হয়ে যাচ্ছিলো বুঝলে তো, তো ওটাকে ভেঙে ভেঙেই এতটা ঝাঁক বানিয়েছি, খুব সুন্দর গাছটা। এটাও একটা গাছ, এখানে আবার নিম পাতা হয়েছে, কি বলবে, নিম পাতা না কি গাছ ছিল কি জানি। এই যে এইটা একটা গাছ, আর এখানে এই ছোট্ট একটা গাছ, এটা অনেক ঝাঁক হয়, গোল করে হয়, বাট আমারটা বাড়ছে না কেন বুঝতে পারছি না, মাটিটা চেঞ্জ করতে হবে মনে হচ্ছে। আর এইখানে এই যে পাতাবাহারের গাছ একটা। এই হচ্ছে আমার ছাদের গাছ, তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো তোমরা জানিও কমেন্টে। নিজের হাতে লাগানো গাছপালায় যদি ফুল ফল সবই হয়, মানে সত্যি বলছি এর থেকে খুশি আর কিছু হয় না, মনটা পুরো খুশিতেই ভরে যায়। আমি তো প্রত্যেকদিন সকাল হলেই ঘুম থেকে উঠে একবার করে ছাদে আসি যে কি কেমন ফুল হয়েছে না হয়েছে দেখার জন্য, মানে খুব ভালো লাগে। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সারাদিন কি হচ্ছে না হচ্ছে।
আর আমার এতগুলো ফুলের গাছের মধ্যে সবথেকে তোমাদের কোন গাছটা ভালো লাগলো সেটাও তোমরা কমেন্ট করে জানিও।
Your mind into it. Yes, we're having too much fun, living up the good times. We're making memories in the Sunday sunshine. Got all the right vibes, driving up the coastline, making memories in the Sunday sunshine. In the Sunday sunshine. In the Sunday sunshine.
রান্নাবান্নাও প্রায় শেষের পথেই, তো রান্না শেষ করে তো চলো এই যে স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে চলে এলাম। গরমে খুব বাজে অবস্থা, ঘেমে ঘুমে একদম হয়ে গেছিলাম। তো রান্না টান্না শেষ করে ফ্রেশ হয়ে চান টান করে চলে এলাম। এখন আমি জনসন্সের একটা ক্রিম লাগিয়ে নিচ্ছি, বা ছেলেদের ক্রিমটা। তো বা ওটা তো খুব সফট, বাচ্চাদের যেহেতু ইউজ করা হয় সফট জিনিস, তো খুব ভালো লাগে আমার, মানে স্কিনটা পুরো সফট থাকে, ওই জন্য আমিও লাগিয়ে নিলাম। তোমরা কিন্তু কেউ হেসো না, এটা অনেকেই ইউজ করে। তারপরে যাই হোক সিঁদুর একটু লাগিয়ে নিলাম বাস। এরপরে দেন চলে আসছি ছাদে, জামা কাপড়গুলো মিলতে হবে। দেখতে পাচ্ছ মেঘ মেঘ হয়ে এসছে। আমি যখনই ছাদে কাপড় মিলতে আসি তখনই দেখি মেঘ করে। এমনিতে রোদ থাকে, আমি কাপড় মিলতে এলেই দেখি মেঘ হয়ে যায়। তো কী আর করা যাবে, সবাই যখন দুশ্মনী করছে, আকাশও দুশ্মনী করে দিচ্ছে। যাই হোক, মেশিনে ড্রাই করা আছে তো বেশিক্ষণ লাগবে না, শুকিয়ে যাবে। তারপরে এই যে দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম 1 ঘন্টা মতো। তারপরে বিকেলবেলা উঠে এই যে কয়েকটা অর্ডার ছিল ব্লাউজের, তো ওইগুলোকেই করছি, মানুষকে তো দিতে হবে টাইমে, তো ওইগুলোই বানিয়ে নিচ্ছিলাম বসে বসে। আর তারপরে সন্ধ্যাবেলা রান্নাবান্না সব শেষ করে এখন রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি মেলা যাওয়ার জন্য। তো ফাইনালি মেলাতে পৌঁছেও গেছি। তো আগের দিন তোমাদের মেলার ভিডিওটা আমি শেয়ার করেছিলাম, তো আজকে আর করছি না বেশি কিছু। তো চলো আজকের ভিডিওটা এখানে এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, আর পেজটিকে ফলো করে দিয়ে পাশে থেকো। তো চলো আজকের মতো সবাইকে টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।